আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, তুহশারুনা হুফাতান উরাতান গুরলান। কিয়ামতের মাঠ একটা এমন মাঠ যেই মাঠে মানুষকে জমায়েত করা হবে নগ্ন পদে, যেই মাঠে মানুষকে জমায়েত করা হবে নগ্ন পদ, নগ্ন দেহ এবং খাতনাবিহীন অবস্থায়। এই কথা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালাত আয়েশা, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর দূত, আর রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরু বাযুহুম ইলা বায, সেই কিয়ামতের ময়দানে মানুষকে যখন উলঙ্গ অবস্থায় জমায়েত করা হবে, মানুষকে যখন নগ্ন অবস্থায় জমায়েত করা হবে, সেই কিয়ামতের মাঠে নারীরা থাকবে, সেই কিয়ামতের মাঠে পুরুষেরা থাকবে। বলুন, ওই কিয়ামতের মাঠে নগ্ন অবস্থায় যখন আমরা থাকব, তখন তো মানুষ এক অপরের দিকে লক্ষ্য করবে, এক অপরের দিকে দেখবে। আল্লাহ রসুল সাল্লাম উত্তর দিতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাকি। আয়েশা রে, তোমার এই সোচ, এই ভাবনা এবং এই চিন্তা থেকে সেই জায়গার অবস্থা এবং সেই জায়গার পরিস্থিতি অতীব জটিল এবং কঠিন হবে, অতীব সংকটময় হবে। আয়েশা, কারো মাথার মধ্যে কোনো চিন্তা থাকবে না যে আমি অপর নারীর দিকে লক্ষ্য করি, অপর নারীর লজ্জা স্থানের দিকে দেখি বা অপর নারীর দিকে দেখে আমি আমার অন্তরখানা প্রশান্ত করি। কারো এইরকম ধরনের কোনো চিন্তা আসবে না, কারো এইরকম ধরনের ভাবনা আসবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভাষায় বলছেন, প্রত্যেকটা নারী পুরুষ সেই কিয়ামতের মাঠে চিন্তায় চিন্তিত থাকবে, এমন অবস্থাতে থাকবে যে তাদের মাথায় যেন বিশাল বড় একটা বোঝা চাপানো হয়েছে, তাদের মাথায় যেন একটা বিশাল বড় টেনশন দেওয়া হয়েছে। এই টেনশনের মধ্য দিয়ে তারা কি করবে? কিয়ামতের ময়দানে একত্রিত হবে। হাদিস বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত সাতাশ। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারছি যে কিয়ামতের মাঠ একটা এমন মাঠ যেই মাঠে আমাদেরকে নগ্ন পদে, অর্থাৎ পায়ের তলে কোনো স্যান্ডেল জুতা থাকবে না, নগ্ন দেহে অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত আমাদের গায়ে কোনো কাপড় থাকবে না। আর বলা হয়েছে খাতনাবিহীন অবস্থায় আমাদেরকে কিয়ামতের মাঠে জমায়েত করা হবে। সম্মানিত উপস্থিতি, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা আলা আরজিন বাইজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষকে কিয়ামতের দিন জমায়েত করা হবে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপরে, সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপরে মানুষকে একত্রিত করা হবে। এটা আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে কিয়ামতের মাঠ একটা এমন মাঠ হবে যেই মাঠে কোনো ঘাস থাকবে না, যেই মাঠে কোনো আবর্জনা থাকবে না, যেই মাঠে কোনো নোংরা থাকবে না, একেবারে ধবধবে সাদা রুটির নাই মাঠ থাকবে। আর সেই মাঠে মানুষকে জমায়েত করা হবে হিসাবের জন্য। কালা সাহলুন আও গায়রুহু, সাহাল অথবা অন্য কেউ বলেছেন, লাইসা ফিহা মা'লামুন লিআহাদ, কিয়ামতের মাঠটা এমন একটা মাঠ হবে যেই মাঠে কোনো রকমের কোনো পতাকা থাকবে না, কোনো ঝান্ডা থাকবে না, কোনো পতাকা থাকবে না, একমাত্র বিচার হওয়ার জন্যই এই মাঠে মানুষ জমায়েত হবে এবং সমস্ত প্রাণীদেরকে এই মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জমায়েত করবেন। হাদিস বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত একুশ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে কিয়ামতের মাঠখানা একেবারেই সাদা ধবধবে হবে। যেমন আমরা রুটি খাই, রুটি দেখতে পাই, একেবারেই সাদা ধবধবে, ওই রকম কিয়ামতের মাঠ হবে। আর ওই কিয়ামতের মাঠে আমাদের সকলকে জমায়েত করা হবে। সম্মানিত উপস্থিতি, এই জায়গায় জমায়েত কেন করা হবে? এই জায়গায় শুধু জমায়েত এই জন্য করা হবে যে আমরা যে পার্থিব জগৎ পেয়েছিলাম, এই জগতে আমরা কে কতটুকু আল্লাহর দাসত্ব করেছি, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে আজ আমরা সামনে রেখে জীবন যাপন করছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের মাঠের ব্যবস্থা নেবেন। সেই কিয়ামতের মাঠের ব্যবস্থা নিয়ে সেখানে মানুষের হিসাব এবং কিতাব শুরু করবেন। আপনার আমল নামায় যদি নেকির পরিমাণ বেশি হয় তাহলে মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের ফয়সালা দিবেন। আর যদি আপনার গুনাহ অথবা বদির সংখ্যা পরিমাণ বেশি হয় তাহলে সেই কিয়ামতের মাঠে আপনার জন্য ঘোষণা দেওয়া হবে জাহান্নামের, আর লাঞ্ছিত অপদস্থ অবস্থাতে আপনাকে নিক্ষেপ করা হবে জাহান্নামের অগ্নিতে। সম্মানিত উপস্থিতি, এই পার্থিব জগৎ আমাদের জন্য আরামদায়ক জগৎ নয়, কারণ আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর রসুলকে আমরা সামনে রেখে তার নিয়ম কানুনগুলোকে এবং তার সুন্নতগুলোকে আমরা সামনে রেখে জীবন যাপন করি। এই জন্য আমাদেরকে মমিন বলা হয়েছে। আল্লাহ যেন আমাদের সকলের নামটা মমিনের খাতায় যেন লিপিবদ্ধ করেন। সকলেই জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকটা মানুষের নাম আল্লাহ যেন মমিন ব্যক্তির খাতায় যেন লিপিবদ্ধ করেন, আর আমরা কিয়ামতের মাঠে যেন আমরা মমিন রূপে, মমিন অবস্থাতে আমরা যেন সেখানে জমায়েত হতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হাজী সাহেব আমাদের এক হাজার টাকা দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। হাজী সাহেব বয়স্ক লোক, আল্লাহ তুমি তার জীবনের পাপ রাশি মার্জনা করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাজী সাহেব যে উদ্দেশ্য, যে আশা নিয়ে দান করেছেন, আল্লাহ তুমি তার আশা উদ্দেশ্য পূরণ করো, আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে এই পার্থিব জগৎ আরামদায়ক জগৎ আমাদের জন্য নয়, কারণ আমরা আল্লাহর দাসত্ব করি এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্ব করি, এই জন্য আমরা হলাম মমিন। আর আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে, এটা আমার কথা নয়, আপনারা চলুন তিরমিজির দিকে, যেখানে হাদিস বর্ণনা করছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর একজন পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আমিন। জোরে বলুন আমিন। দানকারী যে উদ্দেশ্য নিয়ে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো, আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একটা ছেলে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ গো, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ ছেলেটা লেখাপড়ার সাথে যুক্ত আছে, তার ব্রেন তুমি তীক্ষ্ণ করো, তাকে সুশিক্ষা লাভ করার তৌফিক দান করো। ইহকাল এবং পরকালে আল্লাহ তুমি তাকে নাজাত এবং মুক্তির রাস্তা খুলে দাও এবং তাকে তুমি কবুল করে নাও দ্বীনের পথে, আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন, আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।